ধরার সময় কি উনি হেগে দিয়েছেন বলছেন?
হেগে দিয়েছে।
তাহলে?
হেগে দিয়েছে নয়, হচ্ছে ও বলছে যে কি আমি চুরি করিনি বলে ও ছুটে পড়ছিল।
হ্যাঁ।
এবার ছুটে পড়ছিল, ওকে যখনই ধরে ফেলেছে, ও কি করেছে, আমরা ওখানে বসে পায়খানা করে দিয়েছে।
ও।
আরামবাগ হসপিটাল মোড়ে চুরি, গণধোলায় আর রাস্তায় পায়খানা। চোরের বাথরুম নাটক দেখে হতবাক জনতা। আজ আরামবাগ হসপিটাল মোড়ে এমন এক ঘটনা ঘটল যা একদিকে হাস্যকর, আবার অন্যদিকে সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর বাস্তবতার ছবি। নিয়মিত হসপিটাল মোড় স্টপেজে যেমন বাস দাঁড়ায়, আজও বাস দাঁড়ানোর পর হঠাৎ বাসের ভিতর থেকে চিৎকার, মুহূর্তে ভিড়। দেখা যায় এক যুবক এক ব্যক্তিকে টেনে নামাচ্ছেন। অভিযোগ, ওই ব্যক্তি যুবকের দামি অ্যান্ড্রয়েড ফোন চুরি করেছে এবং যুবক সেটিকে চোরের কাছ থেকে সবার সামনে উদ্ধার করেছে। এই একটা ফোনই অনেকের কাছে শুধু ফোন নয়, এই ফোনেই থাকে কাজের নম্বর, ব্যাংকের অ্যাপ, পরিবারের ছবি, জরুরি কাগজ আর অনেক সময় একমাত্র রোজগারের ভরসা। রাস্তায় এমন চুরিতে মানুষ এক ঝটকায় সর্বশান্ত হয়ে যায়। হাতে নাতে ধরা পড়ায় জনতার রাগ উপড়ে পড়ে, শুরু হয় গণধোলাই। ঠিক তখনই চোর নাটক শুরু করে, আমার খুব জোর বাথরুম পেয়েছে। কিন্তু মানুষ আর বিশ্বাস করতে রাজি নয়, কারণ রাস্তায় প্রতিদিন প্রতারণা, চুরি, নাটক সবই তারা দেখতে দেখতে অভ্যস্ত। বেগতিক দেখে অভিযুক্ত রাস্তায় নাকি পায়খানা করে ফেলে। ওই জায়গায় ছড়ায় দুর্গন্ধ আর অস্বস্তিকর পরিবেশ। মোবাইল চুরির খবর পেয়ে ছুটে আসে আরামবাগ থানার পুলিশ। অভিযুক্তকে হেফাজতে নেয়। চুরি যেমন অপরাধ, তেমনি আইন নিজের হাতে তুলে নেওয়া বিপজ্জনক। হাস্যকর হলেও বিষয়টি আসলে লজ্জাজনক, উদ্বেগজনক। প্রশাসনের উপর ভরসা না করে রাস্তায় বিচার বসালে পরিস্থিতি এমনই নোংরা জায়গায় গিয়ে দাঁড়ায়, আক্ষরিক অর্থেই। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না। আপনার পাশে, আপনার সাথে।
চুরি করেছিল, সেই মুহূর্তে আমি সেখানে বাসে সবাই মিলে সার্চ করতে ওর কাছ থেকে ফোন পাই।
কোথায়, কোত্থেকে কোথায় আসছিলে?
আমি আসছিলাম ডঙ্গল থেকে আরামবাগ আসছিলাম। আমার ঘটনাটা ঘটেছে বসন্তপুর মোড়ে, ওখানে। তো সেই মুহূর্তে বাসের মধ্যে সার্চ করতে পাওয়া গেছে ফোনটা।
তুমি বুঝলে কি করে, কিভাবে কি হয়েছিল?
ফোনটা যে বার করেছে, আমি তো দাঁড়িয়ে আছি, আমার কাছে বুঝতে পারছি আমি যে আমার কাছে ফোনটা সার্চ করে বার করে নিয়েছে।
আপনার পকেট থেকে বার করছে?
আমার পকেট এভাবেই ছিল, পকেট থেকে বার করে নিয়েছে। আমি বুঝতে পারার মধ্যেও মানতে চাইছিল না, সার্চ করতে পাওয়া গেছে ওর কাছ থেকে ফোন। ওকে নামিয়ে ধরে আমি সিভিকের কাছে, স্যারেদের কাছে নিয়ে এসে দিই।
তুমি কোথা থেকে আসছিলে?
আমি আসছি ডঙ্গল থেকে আরামবাগ।
আরামবাগে। আর ও কি তোমার পিছা করেছিল?
না, তা বলতে পারবো না কোথায় উঠেছে, জানি না আমি ঠিক। আমি বাসের মধ্যে ভিড় ছিল তো, যা আমি দেখি নাই, কিন্তু বসন্তপুরের মোড়ে আমার সাথে ঘটনাটা ঘটেছে।
ঘটনাটা ঘটেছে। কি নাম তোমার?
আমার নাম রূপম জানা।
বাড়ি?
বাড়ি ডঙ্গল।
যে আমরা ওই দিক থেকে আসছিলাম এই হসপিটাল মোড়ে। হসপিটাল মোড়ে আসার পর দেখলাম যে একটা চোরকে ধরে রেখেছে। সে নাকি মোবাইল চুরি করেছিল, ট্রাফিক পুলিশ ধরে রেখেছিল। পুলিশ এলো, তাকে হ্যান্ড ওভার করে নিয়ে চলে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়, যে হ্যান্ড ওভার করে নিয়ে চলে গেল।
হ্যাঁ, তো দেখা যায় মানুষের জরুরি কাজের জন্য একটা জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে মোবাইল। এই মোবাইল যে কিংবা টাকা পয়সা যদি মাঝপথে রাস্তায় বেরিয়ে যদি চুরি হয়, মানে কতটা অসহায় মনে হয় নিজেকে?
খুবই অসহায় মনে হয়, কারণ মোবাইল এখন হচ্ছে ডিজিটাল জিনিস, আর তার মধ্যে অনেক রকম নথিপত্র তাদের থাকে। একটা মোবাইল চুরি হয়ে যাওয়া মানে রাস্তার মাঝখানে অনেকই ক্ষতি হয়, প্রবলেম হয়, খুব প্রবলেমের মধ্যে দাঁড়ায় মানুষ। তো সেই কারণে মোবাইল ফোবাইল চুরি হয়ে যাওয়া এই জিনিসটা প্রশাসনকে দায়িত্ব করে দেখা দরকার যে যাতে না এইসব জিনিসগুলো হয়, যাতে এই জিনিসগুলো রুকা যায়। প্রশাসনের কাছে এটাই বলবো যে এই জিনিসগুলোর উপর নজরদারি করলে খুব ভালো হয়।
কী নাম আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
এই জায়গাটা?
এই জায়গাটা আরামবাগ হসপিটাল মোড়।
যদি একটু বলেন।
ও একটা মোবাইল চুরি করেছিল।
হ্যাঁ।
বা মানে বাসেতে, সে মানে সেটা ধরা পড়ে যায়। ধরা পড়ার পর ওকে অফিসে ঢোকায়। এবারে অফিস থেকে বেরিয়ে ছুটে পালাচ্ছিল।
ও গণধোলাই যখন দেওয়া হচ্ছে?
হ্যাঁ, কোনো ধরুন দেওয়া হচ্ছিলো, ছুটে পালাচ্ছিল। ওকে সবাই মিলে যে ধরলো, বলছে আমি বাথরুম যাবো, পায়খানা যাবো। বলছে না তুমি মিথ্যা কথা বলছে। বলছে না আমি পায়খানা যাবো বলে ওইখানেই বসে বসে আরম্ভ করে দিল হাঁকতে, মানে পায়খানা করতে।
হ্যাঁ।
মারধরটা খুব একটা হয় না, হালকা করে হয়েছে। হ্যাঁ।
ও পুলিশ এসেছিল, তুলে নিয়ে গেছে?
পুলিশ এসেছিলো, তারপরে 10-15 পরে পুলিশ এলো, এসে তুলে নিয়ে গেল।
পুলিশটা?
বলছে মারবো কম ছোটাবো বেশি, আর তোকে হাগিয়ে ছাড়বো।
হ্যাঁ। হ্যাঁ, সেটা হয়ে গেল।
হ্যাঁ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007।